এখন মোহাম্মদপুরে, আর প্রচুর জোর খিদে পেয়েছে। আর এখানে হচ্ছে যে ছোলা ভাটুরা, আর এখানে আমাদের দুখানা প্লেট পড়ে গেছে। আমার যত না খিদে আছে তার থেকে বেশি খিদে পাচ্ছে। সকাল সকালবেলা পুরো হালাত খারাপ হয়ে গেছে। আমাদের কোনো প্ল্যান ছিল না যে আসার, তো হঠাৎ এমার্জেন্সিতে আমরা বেরিয়ে পড়ছি। আর এখানে আসতে না আসতেই পুরো মানে দোকান চলে এসছে। আর এখানে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ এই সাইডে। কিছু বলবা?
আমি বাসে কোনোদিন যাই না, আমার শরীরটা ভাল লাগছে না, শরীরের হালাত খারাপ আমার।
তো এখানে চলে এসছে ছোলা ভাটুরা, ছোলা এখানে ভাটুরা।
আজকে যদি না রোদ বেরোয় তাহলে তো আমার আরো হালাত খারাপ হয়ে যাবে।
চারটা ভাঙা ঠান্ডা, চারটা ভাঙা বাইরে ভাই। কলকাতায় জানিনি কতটা ঠান্ডা বা কি আছে, এখানে এত ঠান্ডা এত ঠান্ডা যে বলার বাইরে।
এবার কলকাতায় ব্লগ দেখতে পারবা, কেন আমরা প্রচন্ড ঘুরবো এবারে। পয়সা থাকুক কি না থাকুক এমনি ঘুরবো, প্যাদাল প্যাদাল ঘুরবো।
কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে?
পার্ক যাবো, ভালো ভালো ছেলে দেখতে।
পার্ক
না না ছেলে দেখবো না, আরে কি বলে একটা মেলা বসেছে না ওখানে, ড্রাই ফ্রুটের
মেলা ও কোনখানে? পার্ক স্ট্রিটে?
পার্ক স্ট্রিটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওইখানেই বসেছে, ওইখানে যাব।
পার্ক স্ট্রিটে বসেছে এটা? আচ্ছা, জানা নেই আমার।
তারপরে যদি যাই ওইকে প্রিন্সেপ ঘাট নিয়ে যাবো, প্রেমের পারখানায়, সব জায়গায় নিয়ে
আমি চাই না প্রেমের কারখানায় যেতে,
কোথায় যাবা?
অন্য কোথাও যদি নিয়ে যাও। আমি
পার্টি সাটি হবে।
ব্যাক পার্টি না, আমি হচ্ছে যেতে চাই কি বলে হাওড়াতে নদীর ধারে যে ওটা গঙ্গা আরতি হয়, আমি ওইটা ওখানটাই যেতে চাই। কারণ অনেক দিন একবার গিয়েছিলাম, তারপর আমি ঠিক করেছিলাম যে দ্বিতীয়বার মানে ভালোভাবে দেখবো। তো কলকাতায় গিয়ে অনেক অনেক ভ্লগ আসবে, ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আর তৎক্ষণাৎ আমরা এখন ছোলা ভাটুরা খাই। আমার পাতে একটা পড়ে গেছে, এরপর এখনো পড়েনি।
আমার খিদে পেয়েছে, জলদি দাও।
নে নে আগে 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 তুই খা। भैया भैया चटनी और प्याज दे दीजिए।
ওই তো দিচ্ছে,
मेरा पास भी आ गया।
হিন্দি বলছে।
अरे हिंदी थोड़ा थोड़ा आता है।
ব্লাউজ
যেখানেই কিছু দেখবে সেখানেই কেনার জন্য উঠে পড়ে লাগে, কেন আমি জানি না। এটা মেয়েদের এরকমই কি সব মেয়েরা। ওখানে ব্লাউজ, ওখানে ওখানে ব্লাউজ বিক্রি হচ্ছে, এই যে কাকে চাচা নিয়ে এসছে, আর ও বলে এখন আমার এই ব্লাউজটা লাগবে।
সব মেয়ের সঙ্গে আমাকে কম্পেয়ার।
কেন?
আরে ভালো লাগছে, জাস্ট দেখতাম না
হুম, দেখে লাভ নেই। খাও খাও তাড়াতাড়ি খাও, চলে এসছে।
কি আসছিল না।
পেঁয়াজ দাও না, পেঁয়াজ। তো চলো খাওয়া যাক।
কম লাগছে, ভালো। আমি এখানে আগেও খেয়েছি, ভালো বানায় এখানে। তো চলো আমরা খেতে থাকি। নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা রেডি হয়ে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।